Hello friends, welcome to my channel Oxford Education. আমার Oxford Education YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে যে টপিকের উপর আমি তোমাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে খলজি বংশের প্রতিষ্ঠাতা জালালউদ্দিন খলজি সম্পর্কে। এই জালালউদ্দিন খলজি সম্পর্কে টপ 33 কোয়েশ্চেন নিয়ে আমি তোমাদের সাথে হাজির হয়েছি। এই প্রশ্নগুলো তোমরা খুব ভালোভাবে দেখবে এবং এরই সাথে ভিডিও শুরুতে আমরা জালালউদ্দিন খলজি সম্পর্কে একটু ডিটেলসে জেনে নেব। এর আগে আমি দাস বংশ অর্থাৎ কুতুবউদ্দিন আইবক থেকে বলবন পর্যন্ত সমস্ত টপিকের উপর আলাদা আলাদা ভিডিও আমি আপলোড করেছি। তোমরা চাইলে সেই ভিডিওগুলো আমার চ্যানেলে প্লেলিস্ট থেকে দেখতে পারো। প্লেলিস্টের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, আর বেশি কিছু বলবো না। ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোটো রিকোয়েস্ট থাকবে আমার, তোমরা যারা আমার এই চ্যানেল নতুন আছো বা প্রথমবার আমার এই ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ এর পরবর্তীকালে যে ভিডিওগুলো আমি আপলোড করব সেগুলো সবার আগে দেখার জন্য। তো চলো বন্ধুরা, যাওয়া যাক মূল আলোচনায়। গিয়াসউদ্দিন বলবনের মৃত্যুর পর তার পৌত্র মুইজউদ্দিন কায়কোবাদ সিংহাসনে বসেন। কিন্তু কায়কোবাদ সিংহাসনের অযোগ্য হওয়ায় ওমরাগণ তাকে সিংহাসনচ্যুত করে তার শিশুপুত্র কায়ুমার্সকে সিংহাসনে বসান। এই কায়কোবাদ ও কায়ুমার্সকে তার সেনাপতি Jalaluddin firoj Khilji হত্যা করে দিল্লি তুর্কি ইলবারি বংশের পতন ঘটিয়ে আফগান বা হিন্দুস্তানি মুসলিমদের রাজত্ব সূচনা করেন। একে খলজি বিপ্লব বলা হয়। জালালুদ্দিন খলজি যখন সিংহাসনে বসেন তখন তার বয়স ছিল 70 বছর। তিনি হত্যার মধ্য দিয়ে সিংহাসন লাভ করলেও জালালউদ্দিন ছিলেন শান্তিপ্রিয়, ধর্মভীরু, উদার ও ন্যায়পরায়ণ। তার আমলে মঙ্গলরা সম্পূর্ণরূপে পরাজিত হয়ে সন্ধি স্থাপনে বাধ্য হয়। 1292 খ্রিস্টাব্দ নাগাদ মঙ্গলদের প্রাক্তন নেতা হলাকুর পুত্র আবদুল্লাহর নেতৃত্বে প্রায় 1.5 লক্ষ মঙ্গলের একটি দল ভারত আক্রমণ করে। জালালউদ্দিন খলজি অত্যন্ত দক্ষতার সাথে মঙ্গলদের গতিরোধ করেন এবং যুদ্ধে পরাজিত হয়ে মঙ্গলরা পিছু হটতে বাধ্য হয়। এই সময় চেঙ্গিস খাঁর বংশধর হলাকুর নেতৃত্বে কয়েক হাজার মঙ্গল ইসলাম ধর্ম গ্রহণ করে দিল্লির আশেপাশে বসবাস করতে থাকে। এদেরকে আমরা নব মুসলমান নামে জানি। এই সময় অযোধ্যা প্রদেশের শাসনকর্তা ছিলেন আলাউদ্দিন খলজি। এই আলাউদ্দিন খলজি ছিলেন জালালউদ্দিন খলজির ভাইপো ও জামাতা। 1295 সালের শেষ দিকে জালালউদ্দিন গোয়ালিয়রে অভিযানের সময় আলাউদ্দিন দক্ষিণ ভারত আক্রমণ করে মালব ও দেবগিরি জয় করে প্রচুর সম্পদ সংগ্রহ করেন। বিনা অনুমতিতে আলাউদ্দিনের এরূপ আচরণ সম্রাটকে কিছুটা ক্রুদ্ধ করে তুলেছিল। যদিও তিনি সেই ক্ষোভের বহিঃপ্রকাশ না করে দিল্লিতে নির্বিকার চিত্তে ফিরে আসেন। এই সময় দিল্লির একজন প্রভাবশালী ব্যক্তিত্ব ছিলেন আলাউদ্দিনের ভ্রাতা উলুগ খাঁ। এই উলুগ খাঁ কিন্তু গিয়াসউদ্দিন বলবন নয়।
এই উলুগ খানের প্ররোচনায় এবং ষড়যন্ত্রে স্নেহধন্য পিতৃব্য জালালউদ্দিন নিজ জামাতা আলাউদ্দিনের সাথে দেখা করার জন্য সৈন্য ছাড়া কেবলমাত্র দু চারজন দেহরক্ষীকে নিয়ে কারা মানিকপুর থেকে গঙ্গা পার হয়ে পশ্চিম তীরে অবস্থিত আলাউদ্দিনের শিবিরে উপস্থিত হন। আলাউদ্দিনকে দেখার সাথে সাথে তিনি স্নেহের আবেগে আলিঙ্গনবদ্ধ করলে আলাউদ্দিনের অনুচর মামুদ সেলিম জালালউদ্দিনের পিঠে অস্ত্রাঘাত করে। আহত জালালউদ্দিন প্রাণ রক্ষার জন্য ছুটতে শুরু করলে আলাউদ্দিনের অপর অনুচর ইখতিয়ার উদ্দিন অস্ত্রাঘাতে তার শিরোচ্ছেদ করে। আলাউদ্দিন মৃত সুলতানের ছিন্ন মণ্ডু বর্ষাবিদ্ধ করে কারা মানিকপুর ও অযোধ্যার মানুষকে প্রদর্শন করে এবং নিজেকে সুলতান বলে ঘোষণা করে। তো এই ছিল জালালউদ্দিন খলজি সম্পর্কে ছোট্ট একটু আলোচনা। এবার আমরা সরাসরি চলে যাব প্রশ্নগুলিতে। প্রথম প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ যে খলজি কোন ধরনের শব্দ? তো খলজি কোন ধরনের শব্দ ছিল? খলজি হচ্ছে একটা তুর্কি শব্দ। পরের প্রশ্ন, তুর্কি ভাষায় তুর্কি কথায় খলজি কথার অর্থ কী? তো তুর্কি কথায় খলজি কথার অর্থ হচ্ছে যোদ্ধা। পরের প্রশ্ন, খলজি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো আমরা একটু আগে দেখলাম যে খলজি বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে জালালউদ্দিন খলজি। পরের প্রশ্ন, জালালউদ্দিন খলজি কার সারি জানদার ছিলেন? জালালউদ্দিন খলজি কার সারি জানদার ছিলেন? উত্তর হয়ে যাবে গিয়াসউদ্দিন বলবনের। পরের প্রশ্ন, কে জালালউদ্দিন খলজিকে মুমালিকের পদে আসীন করেছিলেন? তো জালালউদ্দিন খলজিকে মুমালিকের পদে আসীন করেছিলেন কায়কোবাদ। পরের প্রশ্ন 6 নম্বর, জালালউদ্দিন খলজি কিভাবে দিল্লির সিংহাসন দখল করেন? তো জালালউদ্দিন খলজি দিল্লির সিংহাসন দখল করেছিলেন যে দাস বংশের শেষ সম্রাট শিশু কায়ুমার্স ও তার পিতা কায়কোবাদকে হত্যা করে জালালউদ্দিন দিল্লির সিংহাসনে বসেন। তিনি এইভাবে দিল্লির সিংহাসন দখল করেছিলেন। পরের প্রশ্ন, কার আমলে খলজি বিপ্লব হয়েছিল? কার আমলে খলজি বিপ্লব হয়েছিল? উত্তর হয়ে যাবে জালালউদ্দিন খলজির আমলে এই খলজি বিপ্লব সংগঠিত হয়েছিল। আসলে এটি ছিল দাস বংশের পতন ঘটিয়ে দিল্লির সিংহাসনে খলজি বংশের অধিকার কায়েম করা, এটাকেই খলজি বিপ্লব নামে আখ্যায়িত করা হয়ে থাকে। পরের প্রশ্ন, দিল্লি সুলতানি আমলে কোন বংশ স্বল্পতম সময়ের জন্য শাসন করেছিল? তো উত্তর হয়ে যাবে খলজি বংশ সবচেয়ে কম সময়ের জন্য শাসন করেছিল। দিল্লি সুলতানি বংশের মধ্যে হচ্ছে খলজি বংশ, মাত্র 30 বছর। পরের প্রশ্ন, জালালউদ্দিন খলজি পূর্ব নাম কী ছিল? তো জালালউদ্দিন খলজির পূর্ব নাম ছিল মালিক খলজি। নামটা মনে রাখবে যে মালিক খলজি। পরের প্রশ্ন, জালালউদ্দিন খলজির পত্নীর নাম কী ছিল? জালালউদ্দিন খলজির পত্নীর নাম ছিল মালিকা জাহান। মালিকা জাহান। পরের প্রশ্ন, জালালউদ্দিন খলজির ভাইয়ের নাম করো যিনি আলাউদ্দিন খলজির পিতা ছিলেন। তো উত্তর হয়ে যাবে শিহাবুদ্দিন খলজি। কি বললাম? শিহাবুদ্দিন খলজি।
পরের প্রশ্ন, দিল্লির কোন সুলতান মাথায় পাগড়ি ধারণ করতেন? তো দিল্লির কোন সুলতান মাথায় পাগড়ি ধারণ করতেন? উত্তর হয়ে যাবে জালালউদ্দিন খলজি, তিনি মাথায় পাগড়ি ধারণ করতেন। পরের প্রশ্ন, দিল্লির সুলতানদের মধ্যে সর্বাপেক্ষা বৃদ্ধ বয়সে সিংহাসনে বসেন কে? তো সবচেয়ে বৃদ্ধ বয়সে সিংহাসনে বসেছিলেন জালালউদ্দিন খলজি। পরের প্রশ্ন, জালালউদ্দিন খলজি কত বছর বয়সে দিল্লির সিংহাসনে বসেছিলেন? তো তিনি সিংহাসনে বসেছিলেন 70 বছর বয়সে। তিনি যখন দিল্লির সিংহাসনে বসেন তো তার বয়স ছিল তখন 70 বছর। পরের প্রশ্ন, জালালউদ্দিন খলজির অভিষেক ক্রিয়া কোন রাজপ্রাসাদে সংঘটিত হয়েছিল? উত্তর হয়ে যাবে কিলখড়ি প্রাসাদ। নামটা মনে রাখবে, কিলখড়ি প্রাসাদ। পরের প্রশ্ন, অসম্পূর্ণ কিলখড়ি রাজপ্রাসাদের নির্মাণ কার্য সম্পূর্ণ করেন কে? তো উত্তর হয়ে যাবে জালালউদ্দিন খলজি। পরের প্রশ্ন, জালালউদ্দিন খলজি প্রথম কাকে কারা মানিকপুরের গভর্নর হিসাবে নিযুক্ত করেছিলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। উত্তর হয়ে যাবে মালিক চাড্ডুকে। নামটা মনে রাখবে যে মালিক চাড্ডুকে তিনি কারা মানিকপুরের গভর্নর হিসাবে নিযুক্ত করেছিলেন। পরের প্রশ্ন, মালিক চাড্ডু কে ছিলেন? তো মালিক চাড্ডু কে ছিলেন? এই মালিক চাড্ডু ছিলেন বলবনের আত্মীয় এবং দিল্লির সিংহাসনের অন্যতম দাবিদার। পরের প্রশ্ন, 1291 সালে জালালউদ্দিন খলজির বিরুদ্ধে কে বিদ্রোহ ঘোষণা করেছিল? তো উত্তর হয়ে যাবে তার কারা মানিকপুরের গভর্নর ও বলবনের আত্মীয় মালিক চাড্ডু, তিনি এই জালালউদ্দিন খলজির বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিলেন 1291 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কে মালিক চাড্ডুর বিদ্রোহ দমন করেছিল? তো এই মালিক চাড্ডুর বিদ্রোহ দমন করেছিল জালালউদ্দিন খলজির পুত্র আরকলি খা। কি বললাম? আরকলি খা, নামটা মনে রাখবে। পরের প্রশ্ন, কোন ধর্মপ্রাণ সন্তকে জালালউদ্দিন খলজির নির্দেশে তার পুত্র আরকলি খান উন্মত্ত হাতির পদতলে পৃষ্ঠ করে হত্যা করেছিলেন? উত্তর হয়ে যাবে সন্ত সিধি মৌলাকে। এই সিধি মৌলাকে হত্যা করা হয়েছিল হাতির পায়ের তলায় পিষ্ট করে। পরের প্রশ্ন, জালালউদ্দিনের আমলে দিল্লির কোতোয়াল পদে কে নিযুক্ত ছিলেন? জালালউদ্দিন খলজির আমলে দিল্লির কোতোয়াল পদে কে নিযুক্ত ছিলেন? উত্তর হয়ে যাবে বৃদ্ধ ফখরুদ্দিন। পরের প্রশ্ন, জালালউদ্দিন কাকে উজির পদে নিযুক্ত করেছিলেন? তো জালালউদ্দিন উজির পদে নিযুক্ত করেছিলেন খাজা কাতিরকে। পরের প্রশ্ন, জালালউদ্দিন খলজির আমলে মঙ্গলরা কতবার আক্রমণ করেছিলেন? তো মঙ্গলরা একবার আক্রমণ করেছিলেন জালালউদ্দিন খলজির সময়। পরের প্রশ্ন, জালালউদ্দিন খলজি যে মঙ্গলদের আক্রমণ প্রতিহত করেছিলেন তাদের নেতা কে ছিলেন? তো চেঙ্গিস খাঁর বংশধর হলাকুর পুত্র আবদুল্লাহ। আবদুল্লাহ ছিলেন মঙ্গলদের নেতা।
পরের প্রশ্ন, নব মুসলমানদের ভারতে বসতি স্থাপনের অনুমতি কে দিয়েছিলেন? তো উত্তর হয়ে যাবে জালালউদ্দিন খলজি। তিনি এই নব মুসলমানদের ভারতে বসতি স্থাপনের অনুমতি দিয়েছিলেন। পরের প্রশ্ন, কে জালালউদ্দিন খলজিকে ক্লিমেন্সি কিং ফেরাস বলে অভিহিত করেছেন? উত্তর হয়ে যাবে অধ্যাপক এস.আর. শর্মা। পরের প্রশ্ন, জালালউদ্দিন খলজি তার রাজত্বকালে মোট কতবার যুদ্ধাভিযান করেছিলেন? তো জালালউদ্দিন খলজি তার রাজত্বকালে মোট দুবার যুদ্ধ অভিযান করেছিলেন। পরের প্রশ্ন, জালালউদ্দিন খলজি যখন রণথম্বর আক্রমণ করেন তখন সেখানকার শাসনকর্তা কে ছিলেন? তো সেখানকার শাসনকর্তা ছিলেন রানা হামিরদেব। পরের প্রশ্ন, আলাউদ্দিন খলজি জালালউদ্দিন খলজির সাথে কিভাবে সম্পর্কযুক্ত? তো জালালউদ্দিন খলজির ভাইপো ও জামাতা ছিলেন এই আলাউদ্দিন খলজি। অর্থাৎ জালালউদ্দিন খলজি তার নিজ কন্যার সঙ্গে আলাউদ্দিন খলজির বিবাহ দিয়েছিলেন। পরের প্রশ্ন, সিংহাসনে বসার আগে আলাউদ্দিন খলজি কোথাকার শাসক ছিলেন? তো সিংহাসনে বসার আগে আলাউদ্দিন খলজি অযোধ্যা প্রদেশের শাসনকর্তা ছিলেন। পরের প্রশ্ন, কার রাজত্বকালে দাক্ষিণাত্যে প্রথম মুসলিম অভিযান হয়েছিল? তো কার রাজত্বকালে দাক্ষিণাত্যে প্রথম মুসলিম অভিযান বলেছে? তো উত্তর হয়ে যাবে জালালউদ্দিন খলজি। ঠিক আছে, এটা করেছিলেন কিন্তু আলাউদ্দিন খলজি, কিন্তু এই অভিযানটা হয়েছিল কিন্তু জালালউদ্দিন খলজির আমলে। পরের প্রশ্ন, আমির খসরুর লেখা মিফতাহ উল ফুতুহা থেকে কোন সুলতানের শাসনকাল সম্পর্কিত তথ্য পাওয়া যায়? তো আমির খসরু লেখা একটি গ্রন্থ, সেই গ্রন্থটার নাম হচ্ছে মিফতাহ উল ফুতুহা। তো এই গ্রন্থ থেকে কোন সুলতান সম্পর্কে জানা যায় বা কোন সুলতানের শাসনকাল সম্পর্কে জানা যায়? উত্তর হয়ে যাবে জালালউদ্দিন খলজি সম্পর্কে জানা যায়। তো বন্ধুরা, এই ছিল জালালউদ্দিন খলজি সম্পর্কে আমার সিলেক্ট করা কিছু প্রশ্ন এবং উত্তর। এই প্রশ্নগুলোকে তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করো এবং এই প্রশ্নগুলো প্র্যাকটিস করলে জালালউদ্দিন খলজি সম্পর্কে যে বেসিক কনসেপ্ট সেটা পুরো ক্লিয়ার হয়ে যাবে। এর পরবর্তীকালে আমি আলাউদ্দিন খলজি সম্পর্কে খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসব। সেখানে প্রশ্ন সংখ্যা অনেকটাই বেশি থাকবে, প্রায় 150-এর ওপর প্রশ্ন থাকবে। তো সেই ভিডিওটা তোমরা দেখতে অবশ্যই দেখবে, দেখতে অবশ্যই একেবারে ভুলো না ভিডিওটা। এইভাবে আমি প্রতিদিন টপিক ওয়াইজ একটা একটা করে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। এছাড়াও তোমরা যারা বিহারে বিপিএসসি টিআরই 4-এর জন্য নিজেদের প্রস্তুতি নিচ্ছ ইতিহাস সাবজেক্টে, তাদের জন্য আমি খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, যেখানে প্রশ্ন থাকবে অল্প কিন্তু এক্সপ্লেনটা একটু বেশি থাকবে। ঠিক আছে, তো আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ এর পরবর্তীকালে ভিডিওগুলো দেখার জন্য। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।